Hello students, তোমাদের সবাইকে আমাদের চ্যানেলে welcome জানাই। আজকে আমরা দেখো তোমাদের ক্লাস এইটে প্রশ্ন বিচিত্রা থেকে ফার্স্ট টার্মের পরীক্ষার জন্য যেটা গণিতের আট নম্বর স্কুল হুগলি কলেজের স্কুল থেকে যে কোশ্চেন পেপারটা দেওয়া হয়েছে সেই স্কুলের আমরা সমস্ত গাণিতিক সমস্যাগুলো আজকের ক্লাসে খুব সহজভাবে সমাধান করে নেব। তাই অবশ্যই তোমরা ক্লাসটি শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকো। ফার্স্ট কোশ্চেন দেখো, প্রথম সজ্জাটিতে এনতম সজ্জায় কাঠের সংখ্যা লেখো। প্রথমটাতে দেখো কতগুলো কাঠি রয়েছে, এক দুই তিন চার পাঁচ ছয় সাত। এটাতে দেখো আমি যদি যোগ করি এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো, এটাতে যোগ করবে দেখবে সতেরো। তাহলে এখানে একটা প্যাটার্ন তোমাকে খুঁজে বের করতে হবে, নিয়ে এনতম যে প্যাটার্ন সেখানে কতগুলো কাঠি থাকবে সেটা বের করতে হবে। এখানে প্রথমটাতে সাতটে কাঠি, সাতটি যে কাঠি রয়েছে সেটাকে আমরা এরকমভাবে লিখতে পারি পাঁচ গুণিত এক যোগ দুই, কারণ পাঁচ একে পাঁচ আর দুই যোগ করলে সাত হয়। এটাকে দেখো বারোটাকে এরকমভাবে লেখা যায় পাঁচ গুণিত দুই যোগ দুই, এরপর পাঁচ গুণিত তিন যোগ দুই। চার নম্বর যদি থাকতো তাহলে পাঁচ গুণিত চার, চার পাঁচে কুড়ি প্লাস দুই মানে বাইশটা কাঠি থাকতো। তারপরেরটাতে পাঁচ গুণিত পাঁচ, পাঁচ পাঁচে পঁচিশ প্লাস দুই মানে সাতাশটা কাঠি থাকবে। তাহলে এনতম যে সজ্জা বা প্যাটার্ন সেখানে কতগুলো কাঠি থাকবে, তাহলে ফাইভের সঙ্গে এনতম মানে five into n plus two, তাহলে ফাইভ এন প্লাস টু, বা এটাকে আমরা লিখতে পারবো five into n plus two. তাহলে এটা তো ভেঙে লিখলাম, তাহলে ফাইনালি আনসার কিন্তু হয়ে যাচ্ছে ফাইভ এন প্লাস টু, এতগুলো কাঠি কিন্তু থাকবে। নেক্সট শূন্যস্থান পূরণ করো। এ মাইনাস বির হোল কিউবের সূত্র হচ্ছে a cube minus b cube minus three a b into a minus b, এভাবেও কিন্তু লেখা যায়। এরপরে সাতের আঠারোকে মাইনাস পাঁচের ছয় অনন্যক দিয়ে গুণ করলে গুণফল কত হবে? অনন্যক মানে কি? অনন্যক মানে হচ্ছে উল্টো, লবটা হর হয়ে যাবে, হরটা লব হয়ে যাবে, এক দিয়ে ভাগ, তাই না? সোজা কথা এক দিয়ে ভাগ। তাহলে মাইনাস পাঁচের ছয় অনন্যক হয়ে যাচ্ছে, যদি আমরা এটাকে লিখি এক মাইন মানে এক বাই মাইনাস পাঁচের ছয়, তাহলে উল্টে যায়, তাই না? তাহলে মাইনাস ছয় বাই পাঁচ, ছয়টা নিচে ছিল উপরে যাবে, পাঁচটা উপরে ছিল নিচে আসবে। এবার গুণ করতে বলেছে, তাহলে সাতের আঠেরো এটার অনন্যক মানে এটা দিয়ে গুণ করব। দেখো গুণ করে আমরা লিখলাম, মাইনাসটা আগে দিয়ে দিলাম, ছয়কে ছয় তিন ছয় আঠেরো, তাহলে পড়ে থাকে দেখো সাত এক সাত তিন পাঁচে পনেরো, তাহলে এটা কিন্তু হয়ে যাচ্ছে আনসার। নেক্সট তিয়াত্তর ডিগ্রি, এটার পূরক কোণের মান, পূরক কোণ মানে দুটো কোণ মিলে নব্বই ডিগ্রি হয়, আর যেখানে দুটো কোণ মিলে একশো আশি ডিগ্রি হয় সেগুলোকে বলা হয় সম্পূরক কোণ। এখানে পূরক কোণ তাহলে একটা যদি হয় তিয়াত্তর, তাহলে আর একটা কত হবে, নব্বই থেকে বিয়োগ করে আমরা পেয়ে যাচ্ছি সতেরো ডিগ্রি। নেক্সট, তোমার খেলার মাঠের আকৃতি বর্গাকার, ওই মাঠের চারধারে তিন মিটার চওড়া রাস্তা আছে, রাস্তা সমেত মাঠের পরিসীমা যদি চারশো চুরাশি মিটার হয় তাহলে রাস্তাটির ক্ষেত্রফল কত? তাহলে রাস্তা সমেত ধরো এখানে বলেছে বর্গাকার খেলার মাঠ, তাহলে বর্গাকার ধরো এরকম বর্গাকার খেলার মাঠ আছে, এখানে রাস্তা সমেত পরিসীমা যদি এত হয়, পরিসীমা মানে চারটে বাহু যোগফল, সেটা যদি চারশো চুরাশি মিটার হয়, এক একটা বাহু কত হবে? চার দিয়ে ভাগ করে পেয়ে যাচ্ছি একশো একুশ মিটার। রাস্তা সমেত তাহলে মাঠের ক্ষেত্রফল কত? এই যে রাস্তাটা রয়েছে, রাস্তা সমেত, কেমন রাস্তা সমেত যদি আমরা দেখি মানে পুরোটা, এই পুরোটা রাস্তা সমেত পুরোটার ক্ষেত্রফল কত? বর্গক্ষেত্রের ক্ষেত্রফলের সূত্র হচ্ছে বাহু স্কোয়ার, তাহলে একশো একুশের স্কোয়ার, একশো একুশকে একশো একুশ দিয়ে গুণ করবে, তাহলে এটা হয়ে যাবে চোদ্দ হাজার ছশো একচল্লিশ বর্গমিটার। রাস্তা বাদ দিয়ে তাহলে মাঠের বাহু কত? তিন মিটার করে চওড়া রাস্তা, তাহলে এদিকেও তিন মিটার বাদ দাও, এদিকে তিন মিটার বাদ দাও, তাহলে শুধু এই জায়গাটা দেখো, শুধু এই জায়গাটা কতটা, এদিকে তিন মিটার বাদ, এদিকে তিন মিটার বাদ, মানে ছ মিটার বাদ, তাহলে একশো একুশ থেকে ছয় বাদ দিলে একশো পনেরো। এদিকেও একই রকম হবে, এদিকে তিন মিটার বাদ, এদিকে তিন মিটার বাদ, মানে এই বাহুটা এই বাহুটাও হবে একই রকম ভাবে ছ মিটার কম, তার মানে একশো পনেরো মিটার। তাহলে রাস্তা বাদে মাঠের ক্ষেত্রফল কত? নতুন ভেতরটা যেটা পাচ্ছে একশো পনেরো, তাহলে তার স্কোয়ার, তার স্কোয়ার হয়ে যাচ্ছে এটা। এবার পুরোটা হচ্ছে, পুরোটার ক্ষেত্রফল হচ্ছে এইটা, আর ভেতরটা রাস্তা বাদে ভেতরটার ক্ষেত্রফল হচ্ছে এইটা। তাহলে রাস্তার ক্ষেত্রফল কত? পুরোটা থেকে ভেতরটা বাদ দেবো, তাহলে পেয়ে যাচ্ছি আমরা চোদ্দশো ষোলো বর্গ মিটার। দুই নম্বর দেখো, এই দুটোর মধ্যে পাঁচটি মূলদ সংখ্যা লেখো। আমাদের করতে হবে সমহর বিশিষ্ট ভগ্নাংশে পরিণত করব। তিন আর সাতের লসাগু একুশ, তাহলে একুশ করতে গেলে যেহেতু তিন আছে, একুশকে তিন দিয়ে ভাগ করলে সাত হয়, তাহলে উপর নিচে সাত দিয়ে গুণ, একুশকে সাত দিয়ে ভাগ করলে তিন হয়, তাহলে উপর নিচে তিন দিয়ে গুণ, তাহলে এটা মাইনাস চার সাত আঠাশের একুশ, এটা তিন তিন নয়, তিনের একুশ। এবার এগুলোর মাঝে মূলত সংখ্যা হলো কি কি? মাইনাস সাত মাইনাস আঠাশ আছে, তাহলে তারপরে কত? তারপরে হচ্ছে মাইনাস সাতাশের একুশ, তারপরে মাইনাস ছাব্বিশের একুশ, মাইনাস পঁচিশের একুশ, মাইনাস চব্বিশের একুশ, এরকমভাবে মাইনাস করতে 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 শূন্য পর্যন্ত পাবে, শূন্য হয়ে যাবে, মানে মাইনাস তেইশের একুশ, মাইনাস বাইশের একুশ, মাইনাস একুশের একুশ, মাইনাস কুড়ির একুশ, এমনি করতে করতে মাইনাস একের একুশ, তারপরে শূন্য, তারপরে একের একুশ, দুইয়ের একুশ, তিনের একুশ, এমনি করে করতে করতে আটের একুশ পর্যন্ত যাবে। তাহলে এতগুলো মূলত সংখ্যা পাবে, কিন্তু তোমাকে বলেছে যে কোনো পাঁচটি, তাহলে তুমি এখানে যে কোনো মানে এখান থেকে শুরু করে এর আগে পর্যন্ত যে কোনো পাঁচটি মূলত সংখ্যা লিখবে। আমি এখানে এই পাঁচটি লিখেছি। ভাগফল ও ভাগশেষ লেখো। এটাকে ভাগ করতে হবে এটা দিয়ে। দেখো এক্স স্কোয়ার এক্স স্কোয়ার আছে, তাহলে এক্স এর ঘাত মেলাবার কোনো প্রয়োজন নেই, শুধু সহগটা মেলাও। তেষট্টি আছে, তাহলে সাত নয় তেষট্টি, তাহলে সাত দিয়ে গুণ করো, তাহলে সাত নয় তেষট্টি এক্স স্কোয়ার, পাঁচ সাতে পঁয়ত্রিশ। এবার দেখো এটা কেটে যায়, মাইনাস উনিশ এক্স মাইনাস কুড়ি আর মাইনাস পঁয়ত্রিশ হয়ে যাচ্ছে মাইনাস পঞ্চান্ন, তাই না? আমাদের চিহ্ন পাল্টাতে হয়, এটা প্লাস ছিল মাইনাস, এটা প্লাস ছিল মাইনাস। এবার এটা এক্স আছে, এটা এক্স স্কোয়ার, তাহলে ঘাত তো কমে গেল, আর যাবে না, তাহলে এটাই ভাগশেষ। তাহলে এটা হচ্ছে ভাগফল সাতটা, আর ভাগশেষ হচ্ছে যেটা শেষে পড়ে থাকলো সেটা হচ্ছে ভাগশেষ।
অথবা দিয়ে সরল করো সূত্রের সাহায্যে প্রথমে যেটা দেওয়া হয়েছে সেটা লিখলাম, লেখার পরে চার ফোর এ স্কোয়ার এটাকে লেখা যায় টু এ তার স্কোয়ার, তাই না? এরকমভাবে লেখা যায় এটাকে, এটা ভাবে লিখেছি। আর নয়কে লেখা যায় তিন স্কোয়ার, এটা যা আছে আর এটা যা আছে লিখলাম। লেখার পরে টু এটাকে এ ধরো, এটাকে বি ধরো, তিনটাকে বি ধরো, তাহলে A square minus B square সূত্র A plus B into A minus B, এগুলো যা আছে লিখলাম। লেখার পরে দেখো এইটার সঙ্গে এটার সঙ্গে আমি মানে প্লাসটার সঙ্গে মাইনাসটা রাখছি, আর এইটার সঙ্গে এটার সঙ্গে আমি রাখছি এইটা। দেখো এরকমভাবে লিখেছি, কেমন? এটা লিখেছি আর এটা লিখেছি। তার কারণ হচ্ছে যদি টু এটাকে এ ধরি, এটাকে যদি বি ধরি, তাহলে A plus B into A square, দেখো এটাকে এ স্কোয়ার মানে টু এ স্কোয়ারে লেখা যায়, minus A B, A into B plus B square, তিন স্কোয়ার মানে নয় হয়, তাহলে A plus B into A square minus A B plus B square মানে হচ্ছে A cube plus B cube, তাহলে এ কিউব প্লাস বি কিউবে লিখতে পারবো। একই রকমভাবে A minus B into A square plus A B plus B square মানে A minus A cube minus B cube, এরকমভাবে লেখা যায়। এবার এটা দেখো দুই এ তার কিউব, দুই এর কিউব আট, তাহলে এইট এ কিউব, তিনটে তিন গুণ করলে সাতাশ, এখানেও তাই এইট এ কিউব, তিনটে তিন গুণ করলে সাতাশ। এবার এইট এ কিউব এটাকে তুমি এটাকে তুমি এ যদি ধরো আর সাতাশকে যদি তুমি বি ধরো, তাহলে A plus B into A minus B সূত্র হচ্ছে A square minus B square, তাহলে এ এর স্কোয়ার মাইনাস বি এর square, A square minus B square, আটের স্কোয়ার আট আটে চৌষট্টি হয়, আর এটা এ তিন গণিত দুই, তিন দুই ছয়, তাহলে তাই না? তাহলে তিন আর তিন করে যোগ করলে ছয় হয়, আর সাতাশকে সাতাশ দিয়ে গুণ করলে সাতশো উনত্রিশ। তাহলে এটা কিন্তু হয়ে যাচ্ছে তোমার এই প্রশ্নের ফাইনাল আনসার। একটা পাইচিত্র অঙ্কন করতে বলা হয়েছে, এটা আমরা কোথায় পেয়েছিলাম বলতো? সাত নম্বর সেটে আমরা একই রকম পেয়েছিলাম, শুধু দেখো এখানে কুড়ি কুড়ি রয়েছে, কবিতা পঁচিশ, নাচ সাতাশ, নাটক, নাটকটা দেখো এখানে আঠাশ রয়েছে আর এখানে কুড়ি রয়েছে, ছবি আঁকা কুড়ি, আর এখানে রয়েছে, এখানে প্রশ্ন রয়েছে আঠাশ। তাহলে একটা দুটো তিন চার পাঁচ সবই ঠিক রয়েছে, প্রথম তিনটে গান, কবিতা, নাচ, নাটকের বদলে ছবি আঁকা, তাহলে তোমরা এইখানে ছবি আঁকা লিখে দেবে এবং এটা এই ঘরটা মানে এই ঘরটা তোমরা এইদিকে লিখবে, আর ছবি আঁকাটা এইখানে লিখবে, নিয়ে ছবি আঁকাটা কত আছে দেখো আঠাশ, নিয়ে এইখানে ছবি আঁকা লিখবে, নাটক বাদ দিয়ে কেটে এটা কি করবে ছবি আঁকা, আর এখানে নাটক এই কথাটা লিখবে, নিয়ে একই রকম ভাবে করবে, সবগুলো বসাবে, টোটালটা একশো কুড়ি, একশো কুড়ি দিয়ে ভাগ করবে, নিয়ে কাটাকাটি করবে সবগুলো, কত ভগ্নাংশ সেটা বের করার পর তিনশো ষাট দিয়ে গুণ করে কাটাকাটি করে কত কোণ সেটা বের করবে, নিয়ে এরকম ভাবে বৃত্ত অঙ্কন করার পর তোমরা পর পর যে কোণগুলো পেয়েছো ষাট, পঁচাত্তর, একাশি, তারপরে তোমরা এখানে নাটক মানে হচ্ছে কুড়ি, তাহলে কুড়ি মানে এটা, তাহলে তাহলে ষাট পাবে তুমি, ষাট ডিগ্রি, তাহলে এখানে ষাট ডিগ্রি পাবে আর শেষে চুরাশি ডিগ্রি পাবে। আর চার নম্বর প্রশ্ন দেখো, দুটি সন্নিহিত কোণ আঁকো যাদের মান তিরিশ ডিগ্রি আর একশো চল্লিশ ডিগ্রি, কোণ দুটির বহিস্থ বাহু দুটি একই সরলরেখায় আছে কিনা দেখি। এটা তিরিশ আর একশো চল্লিশ আছে, আমি এরকম ভাবে একটা অঙ্কন করেছিলাম আগে, যেখানে একটা ছিল তোমার পঁয়তাল্লিশ ডিগ্রি তোমরা চাঁদার সাহায্যে বসিয়ে পঁয়তাল্লিশ আর একশো পঁয়ত্রিশ অঙ্কন করেছিলে, চাঁদার সাহায্যে তোমরা এরকমভাবে বসিয়ে দেখবে তিরিশ হচ্ছে এইটা, তাহলে এটা যোগ করে এরকমভাবে তিরিশ অঙ্কন করবে। আর বাকিটা রয়েছে তোমার একশো চল্লিশ, তাহলে এখানে একশো চল্লিশ অঙ্কন করবে। অঙ্কন করার পর এই বৃত্তচাপটা নেবে, নিয়ে এরকম একটা রেখা টানার পরে এরকমভাবে টানবে, এখান থেকে এটা কতটা হচ্ছে সেটা নিয়ে এরকমভাবে তোমরা এরকমভাবে কেটে দেবে, যেখানে কাটবে সেটা এরকমভাবে যোগ করে দেবে। বাকি কোনটা এরকমভাবে বৃত্তচাপ নেবে, বৃত্তচাপ নেওয়ার পরে এখান থেকে বসিয়ে দেবে, এখান থেকে কতটা হচ্ছে, ঠিক আছে, এই যে মাপটা এখান থেকে কতটা হচ্ছে সেই মাপটা তোমরা নেবে, কেমন, এখান থেকে বসিয়ে এখানে মাপটা নিয়ে এইখানটাতে এই বিন্দুতে বসাবে, কেমন, এই বিন্দুটাতে বসিয়ে এখান থেকে এরকমভাবে কাটবে, নিয়ে এটা যোগ করে দেবে। যোগ করে দিয়ে দেখবে যেহেতু এখানে দেখো তিরিশ আর একশো চল্লিশ, তিরিশ ডিগ্রি আর একশো চল্লিশ যোগ করলে কত হয়, একশো সত্তর ডিগ্রি হয়, একশো আশি কিন্তু হয় না। এখানে লিখেছে কোন দুটি বহিস্থ বাহু দুটি কি একই সরলরেখা আছে, তোমরা লিখবে যেহেতু কোন দুটির সমষ্টি একশো সত্তর ডিগ্রি সেটি একশো আশি ডিগ্রি সমান নয়, তাই কোন দুটির বহিস্থ বাহু একই সরলরেখায় থাকবে না। তাহলে আজকে আমরা প্রশ্ন বিচিত্রা থেকে আট নম্বর স্কুল অর্থাৎ হুগলি কলেজের স্কুল থেকে যে কোশ্চেন পেপারটা দেওয়া ছিল সেটার আমরা সমস্ত গাণিতিক সমস্যাগুলো খুব সহজভাবে আজকের ক্লাসে আলোচনা করলাম। আশা করি আজকের ক্লাসটি তোমাদের ভালো লেগেছে, তাহলে অবশ্যই ক্লাসটিতে লাইক দেবে। যারা এখনো পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে নিও এবং পুরোনো ভিডিওগুলো দেখার জন্য তোমরা এই ভিডিও ডেসক্রিপশন বক্সে গিয়ে prosno bichitra দু হাজার চব্বিশ class eight এই নামে প্লেলিস্টের লিঙ্ক পেয়ে যাবে, সেই লিঙ্কে ক্লিক করে পুরোনো ক্লাসগুলি দেখে নিও। এছাড়া সেই প্লেলিস্টের মধ্যে তোমরা প্রশ্ন বিচিত্রা থেকে ফার্স্ট টার্মের পরীক্ষার জন্য পরিবেশ ও বিজ্ঞান, ইতিহাস এবং ভূগোলের সমস্ত মডেল কোশ্চেন পেপারের আনসার পেয়ে যাবে, সেই ক্লাসগুলো তোমরা অবশ্যই দেখে নিও। আর আমাদের ক্লাসগুলো তোমাদের কেমন লাগছে সেটা কিন্তু অবশ্যই তোমরা কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাতে ভুলবে না। তাহলে আজকের ক্লাস এতটাই, তোমরা সবাই ভালো থেকো, অল the very best.